আর তারপর পাতলুর ওই বাড়িতে গিয়েই বসবাস করতে লাগল। এবার বাঁদরের পাহারা দেওয়ার সময় এলে ও ঠিক ওই জায়গায় এসে বসে পড়ল। ও দেখল যে জঙ্গলের সব জানোয়াররা গায়েব হয়ে গেছে, আর এখনও সিংহকে ওই দিকে আসতে দেখল।
সিংহ তো এদিকেই আসছে, কিন্তু বাকি জানোয়াররা কোথায় গায়েব হয়ে গেল?
তখনই ওর নজর নিচে ঘুরতে থাকা মোটুর ওপর পড়ল। তো ও বলল,
মোটু, শিগগিরই এখান থেকে পালা, আর কোথাও লুকিয়ে যা, সিংহটা তোর দিকেই আসছে।
শুনে মোটু ভয় পেয়ে গেল। আর ও সামনে থেকে সিংহ আসতে দেখল। ও দৌড়ে ওই বড় গাছের গোড়াতে ঢুকে পড়ল আর সিংহ ওর পেছনে ওই গাছের ভেতর ঢোকার চেষ্টা করতে লাগল। কিন্তু গাছের গর্ত এত বড় ছিল না যে ও ওর ভেতরে যেতে পারত।